আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে সফল কিছু মানুষ, প্রতিষ্ঠাতা, বিনিয়োগকারী, বিলিয়নিয়ারেরা একটি গোপন অপারেটিং সিস্টেম ব্যবহার করেন? একটি সিস্টেম যা তাদেরকে সংকটেও শান্ত থাকতে সাহায্য করে, বিশৃঙ্খলায়ও মনোযোগী থাকতে শেখায় এবং ব্যর্থতার মাঝেও স্থিতিশীল ও দৃঢ় থাকতে শেখায়। আর যদি আমি বলি এই সিস্টেমের জন্ম কোনো সিলিকন ভ্যালির ল্যাব কিংবা ওয়াল স্ট্রিটের বোর্ডরুমে নয়, বরং এক নিরিবিলি বৌদ্ধ মঠে হয়েছিল ২৫০০ বছর আগে। আজকাল ধনীরা বৌদ্ধ দর্শনের ধারণাগুলো গ্রহণ করছে, বিশেষত মাইন্ডফুলনেস আর সমত্ববোধ। তারা এগুলোকে শুধু ব্যক্তিগত উন্নতির হাতিয়ার হিসাবে নয়, কর্মদক্ষতা বৃদ্ধির গোপন কৌশল হিসাবেও ব্যবহার করছে। অনেকে বলেন এটা যেন হীরার টুকরো দিয়ে পেরেক ঠোকার মতো, এবং তারা ভুল বলেন না। যদি আপনি শুধু বড় ব্যাংক ব্যালেন্সের জন্য এই দর্শন ব্যবহার করেন, তাহলে আপনি এর গভীর অর্থকেই মিস করছেন। এই গোপনীয়তা শুধু এমন এক সম্পদ গড়ার কথা বলে না যা বাজার ওঠানামার সাথে পরিবর্তিত হয়, বরং এটি এমন এক অভ্যন্তরীণ সম্পদের কথা বলে যা কেউ কেড়ে নিতে পারবে না। সাহস, স্বচ্ছতা ও স্থিতিশীলতার অমূল্য ভাণ্ডার। এখন চলুন আমরা এই গোপন শিক্ষাগুলোকে লাইফ হ্যাক হিসাবে নয়, বরং এক একটি গভীর জীবন দর্শন হিসাবে বুঝে নেই, যেন এগুলো দিয়ে শুধু ভালো পেশা জীবন নয়, বরং একটি পূর্ণ জীবন গড়ে তোলা যায়। গোপন রহস্য ১: অচঞ্চল মন উপেক্ষা। প্রথম গোপন বিষয়টি একটি পালি শব্দ, উপেক্ষা। এটি সাধারণত সমত্ববোধ হিসাবে অনুদিত হয়, তবে এটিকে ভাবুন আপনার মন দেহের শক অ্যাবজর্বার হিসাবে। সাধারণ মানুষরা মহাসাগরের উপরিতলে বাস করে। আবহাওয়া ভালো, তাদের মনও ভালো। একটি প্রজেক্ট সফল, তারা আনন্দে ডুবে যায়। কিন্তু ঝড় এলেই সমালোচনা, ব্যবসায় ক্ষতি, হঠাৎ বিপদ, তারা হতাশায় ভেসে যায়। কিন্তু সফল মানুষরা এমন দোলাচলে বিশ্বাস করে না, তারা উপেক্ষা চর্চা করে। উপেক্ষা শেখায় আপনি শুধু ঢেউ নন, আপনি পুরো মহাসাগর। গভীরে ঝড়ের শব্দও শোনা যায় না, সেখানে নীরবতা, স্থিরতা এবং গভীর শক্তি কাজ করে। এটা মানে নয় যে আপনি অনুভূতিহীন হবেন। আপনি কষ্ট পাবেন, খুশিও হবেন, কিন্তু সেগুলো আপনাকে নড়িয়ে দিতে পারবে না। আপনি দৃঢ়ভাবে নোঙর করে আছেন। এটা যেন এক পাথরের দুর্গ, যেখানে বাইরে ঝড় থাকলেও আপনি স্থির, এবং এটাই প্রকৃত শক্তি। গোপন রহস্য ২: সত্যিকারের মনোযোগ সাথী। দ্বিতীয় রহস্য হল সাথী, মানে সচেতন উপস্থিতি, মাইন্ডফুলনেস। আপনার মন এক প্রকার সময় ভ্রমণকারী ভূত। এখন এই মুহূর্তে যখন আপনি এটি পড়ছেন, তখন আপনার মন কোথায়? হয়তো গতকালকে ঝগড়া মনে পড়ছে, হয়তো আগামীকালের কাজ নিয়ে দুশ্চিন্তা করছেন। এই যাযাবর মনকে বারবার এই মুহূর্তে ফিরিয়ে আনার ক্ষমতার নামই সতী। একটি প্রাচীন প্রশ্ন আছে, ধ্যানী কিভাবে একটি থালা ধোয়ায়? উত্তর হচ্ছে, সে শুধু থালা ধোয়ায়।
এটাই চাবিকাঠি। যখন আপনি ইমেইল লেখেন, তখন শুধু ইমেইল লেখেন। একসাথে সোশ্যাল মিডিয়া দেখা, আগাম প্রেজেন্টেশন চিন্তা করা আর দুপুরের খাবার ঠিক করা নয়। যে ব্যক্তি পূর্ণ মনোযোগ দিয়ে একটি কাজ করতে পারে, সেই দীর্ঘমেয়াদে সবার উপরে থাকে। মন যখন ছুটে যায়, শুধু ধৈর্য নিয়ে ফিরিয়ে আনুন। প্রতিটি শ্বাসের ওঠানামাই হোক আপনার নোঙর। এখানে এখনই আপনার শক্তি। গোপন রহস্য 3, জ্ঞানভিত্তিক প্রয়াস। তৃতীয় গোপন বিষয় হল বীর্য, অর্থাৎ সঠিক প্রচেষ্টা বা জ্ঞানভিত্তিক শক্তি। আজকাল বিশ্ব বলে, হাসেল করো, 24 ঘন্টা ঘাম ঝরাও, কিন্তু সেটাই বড় ভুল। এটা যেন মাথা ঠুকে দেয়ালে গর্ত করার চেষ্টা করা। সত্যিকারের প্রচেষ্টা কি? এটা হলো একে বুদ্ধিমানের মতো ব্যবহার করা, যেমন গিটার টিউন করা হয়। চাপ কম হলে বাজে আওয়াজ, চাপ বেশি হলে তার ছিঁড়ে যায়। সঠিক টান, সঠিক সুর। বীর্য মানে অটল কিন্তু নমনীয় শক্তি। এটা আতশবাজির মতো নয়, একবার জ্বলে তারপর নিভে যায়। এটা নদীর মতো, দিন রাত বয়ে চলে, পাথর কেটে ফেলে, শান্ত, ধৈর্যশীল এবং স্থায়ী। ওক গাছ হাসেল করে না, বাঁশ চেষ্টা করে না, তারা শুধু নিজের প্রকৃত শক্তিতে বড় হয়। তাহলে দেখলেন তো, এই শিক্ষাগুলো শুধু ধন সম্পদ অর্জনের কৌশল নয়, বরং একটি আত্মিক স্থিতিশীলতার পথ। মঠে আমাদের একবার পাইপ লিক করছিল, টুপ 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 বালতিতে পড়ছিল। শুরুতে বিরক্তিকর মনে হলেও প্রতিটি ফোঁটা একটি নতুন চর্চার উপযোগ। আমি কি বিরক্ত না হয়ে এই শব্দটিকে গ্রহণ করতে পারি? উপেক্ষা। আমি কি আমার মন ফিরিয়ে আনতে পারি এই মুহূর্তে? সতি। আমি কি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারি, না দিনটাই বরবাদ করব? বীর্য। এটাই আসল কাজ, আর এটাই আসল ধন। এই ধন ব্যাংকে নয়, বরং প্রতিটি শ্বাসে, এই প্রশান্ত নিঃশ্বাসে আর এই ধীর প্রশ্বাসে। এটাই আপনার গোপন শক্তি, এটাই আপনার অচঞ্চল ধন, এটাই সবকিছু।